রহমতুল্লাহ। অনেক খামার থেকে ফোন আসতেছে, তাদের বোর্ডারের বাচ্চাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, একটু বড় হলেই সে বাচ্চাগুলো নষ্ট হয়ে যায়। কিন্তু তারা বলে কথাও, তারা যে মেডিসিন বোর্ডারের মেডিসিন সেবন করানোর কথা তারা সেভাবে সেবন করাচ্ছে, দামি দামি ভালো মেডিসিন সেবন করাচ্ছে, তারপরে বাচ্চাগুলো তারা ঠিক রাখতে পারছে না। কিন্তু আমার এই বাচ্চাগুলা দেখেন, আজকে 14-15 দিন বয়স হয়ে গেল এই বাচ্চাগুলার। এই বাচ্চাগুলা শুধু ব্রুডার অবস্থাতে আমি প্রথমে 8 ঘন্টা লেবুর রস সেবন করাইছি, শুধুমাত্র লেবুর রস সেবন করাইছি। আর রাত্রেবেলাতে রেনামাইসিন এবং ফার্স্ট ভেট এই দুইটা মেডিসিন রাত্রে ব্যবহার করেছি। এইভাবে 5 দিন ব্যবহার করাইছি। আর 14 দিন বয়স এখন মাঝে মাঝে জিঙ্ক ব্যবহার করতেছি। কিন্তু আমিও ব্রুডারের মেইন মেইন মেডিসিন দিয়ে পাখি তৈরি করি, কিন্তু আপনাদের বোঝানোর স্বার্থে বলতেছি আমি যে এই বাচ্চাটা একেবারে ঝরঝরি, কোনো সমস্যা নাই এবং ব্রুডার থেকে কোনো বাচ্চা নষ্ট হয় না এখন পর্যন্ত না। কারণ এই লেবুর রস এবং রেনামাইসিন ফার্স্ট বেড। মেইন কথা আপনাদের এরকম একটা তাপমাত্রা, এরকম তাপমাত্রা সঠিকভাবে পাখির শরীরে দিতে পারলে আপনার মেডিসিনের অধিক কাজ করে থাকে। আপনি যত ভালো মেডিসিন দেন, যদি তাপই সঠিক তাপমাত্রাটা আপনি পাখির শরীরে না দিতে পারেন, তাহলে দামি মেডিসিন দিয়ে আপনার কাজ নাই। তো দেখতে হবে আপনার তাপ নিয়ন্ত্রণটা ঠিক আছে নাকি। ভাই, যে ভাইরা আমাকে মেসেজ করছেন, <coughs> ফোন দিতেছেন, আপনার তাপ নিয়ন্ত্রণটা সঠিক রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।